নমস্কার, আমি doctor Saptarshi Dutta, dental surgeon by profession. 26 বছর ধরে প্র্যাকটিস করছি বাঘাযতীনে। আমি রামকৃষ্ণ মিশন সেবা প্রতিষ্ঠানের হেড অফ the department. আজকে আমাদের বিষয় হচ্ছে যে ফিলিং কোন সময় করাবেন আর রুট ক্যানেল কোন সময় করাবেন সেটা নিয়ে। আমাদের যে দাঁত, তার ওপরের অংশটা হচ্ছে এনামেল, তার ভেতরে থাকে একটা ডেন্টিন, তার ভেতরে থাকে একটা পাল্প। এই পাল্প হচ্ছে যেখানে নার্ভ এন্ডিংস, ব্লাড ভেসেলসগুলো যাচ্ছে, শিরা যেখানে থাকে, তো সেটা থেকেই দাঁতের একটা সেন্সেশন হয়। তো কেরিজ মানে যেটা আমরা চলতি কথায় পোকা বলে থাকি, সেটা তো পোকা বলে কিছু হয় না, তো ওখানে দাঁতের একটা ক্ষয় হয়। তো খাবার যেটা জমে থাকে সে থেকে ফার্মেন্ট করে একটা অ্যাসিড তৈরি হয়, যেই অ্যাসিডটা দাঁতটা ক্ষয়ে যায়। এই ক্ষয় থেকে প্রথমে এটা এনামেলের স্টেবল থাকবে, তারপরে আস্তে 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 ওটা ভেতরে গিয়ে ওটা যখন ডেন্টিনে এফেক্ট করবে তখন একটু শিরশির শুরু করবে। এই শিরশিরানি পর্যায়ে যদি কেউ ডেন্টিস্টের কাছে যায়, দাঁতের ডাক্তারবাবুর কাছে যায়, তাহলে সেই পর্যায়ে আমরা ওটাকে ফিলিং করে দিই, কেরিজটাকে রিমুভ করে ওটাকে প্রপার ভালো ফিলিং মেটেরিয়াল দিয়ে ফিলিং করে দিলে ওটা ওখানেই স্ট্যাটিক থাকবে, আর ফার্দার ডিকে হবে না এবং ফিলিংটা অনেক বছর চলবে। কিন্তু এই পর্যায়ে যদি পেশেন্ট কোনো ডেন্টিস্টের কাছে না যায়, আস্তে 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 ক্রমাগত জিনিসটা বাড়তে থাকবে এবং ভেতরে ওটা চলে যাবে, কেরিজ যে মানে ক্ষয়টা ভেতরে গিয়ে আস্তে আস্তে ডেন্টিনের ভেতরে যে পাল্প আছে সেই পাল্পে যদি চলে যাবে তখন তার ব্যথা শুরু হবে, ঠান্ডা জল গরম জল খেলে শিরশির করবে, পেইন শুরু হবে। সেই সময় যদি ডাক্তারবাবুর কাছে যাওয়া হয়, ডাক্তারবাবু প্রথমে এক্স রে করে দেখবে যে ভেতরে ওটা পাল্পটা এফেক্ট করেছে কিনা বা নার্ভটা এফেক্ট করেছে কিনা। যদি নার্ভ এফেক্ট না করে থাকে, খুব বর্ডার লাইনে থাকে, তাহলে আমরা একটা ক্যালসিয়াম হাইড্রক্সাইড বা একটা মেডিকেশনের প্রলেপ দিয়ে তার উপরে ফিলিং করে দেওয়া হয়। কিন্তু যদি দেখা যায় যে নার্ভটা এফেক্ট করেছে এবং একদমই মানে এক্সপোজড এবং ভেতরে ইনফেকশন হয়েছে, তো সেক্ষেত্রে তখন ফিলিং করলে উল্টে বিপদ হবে। বিপদ কী হবে? উল্টে তখন ব্যথা শুরু হবে, যেহেতু নার্ভের ওপরে প্রেশার পড়বে ফিলিংয়ে, তাই জন্য ওখান থেকে ব্যথা শুরু হবে। ব্যথাটা এতই অসহ্য হবে যে কান মাথা পর্যন্ত ব্যথা হতে পারে। তখন সেই পর্যায়ে আমাদের যেটা হচ্ছে, দাঁতটাকে বাঁচানোর পদ্ধতিটা হচ্ছে আমাদের রুট ক্যানেল ট্রিটমেন্ট।
ফিলিং হচ্ছে দাঁতের যে ক্ষয় ক্ষতি হয়েছে সেই অংশের যে কালো অংশটাকে সেটাকে আমরা পরিষ্কার করে নিই। Fresh tooth structure, enamel dentin যখন ফ্রেশ পরিষ্কার থাকবে সেইখানে আমরা আর্টিফিশিয়াল মেটেরিয়াল দিয়ে, অনেক রকমের ফিলিং মেটেরিয়াল আছে এখন, অ্যাডহেসিভ ফিলিং মেটেরিয়াল প্রচুর আছে। আগে আমরা যেটা সিলভার অ্যামালগাম ইউজ করতাম সেটা মেকানিক্যালি বন্ডিং হতো দাঁতের সঙ্গে। এখন যেগুলো আমরা অ্যাডহেসিভ মানে গ্লাস আয়নোমার আছে, লাইট কিওর কম্পোজিট মেটেরিয়াল আছে, যেগুলো দিয়ে আমরা ফিলিং করি, এগুলো দাঁতের সঙ্গে কেমিক্যাল বন্ডিং হয়ে যায় এবং স্টেবিলিটি অনেক বেশি থাকে। তো সেই ফিলিং মেটেরিয়ালগুলোর strength is equivalent to normal tooth structure. তো সেটা দিয়ে পেশেন্ট সব কিছু চিবিয়ে খেতে পারবে, নর্মাল ইউজ করবে, নর্মাল ব্রাশ করবে। সেই ফিলিংগুলো অনেক সময় অনেক বছর পরে, 3-4 বছর 5 বছর পরে একবার চেক করে নিতে হয় যে কোনো মার্জিনাল লিকেজ কিছু হচ্ছে কিনা বা কিছু ডিফেক্ট হয়েছে কিনা, তাহলে ওগুলোকে আবার রিফিলিংও করে দেওয়া যায়। এবার এমন পর্যায়ে যে পেশেন্ট সেটা নিয়ে গেছে ক্যারিজটাকে, যেখানে ফিলিং করার মতো পরিস্থিতিতে নেই, সেক্ষেত্রে তখন পেশেন্ট যদি দাঁতটা বাঁচাতে চায় তো সেক্ষেত্রে রুট ক্যানেলের পদ্ধতি হচ্ছে বেস্ট। কারণ রুট ক্যানেল করলে দাঁতটা বেঁচে যাবে। আমরা যেটা হচ্ছে যে ভেতরে যে পাল্প, যে নেক্রোজ টিস্যুটা থাকে সেটা ফাইল এবং আরও আধুনিক যন্ত্রপাতি আছে যেগুলোর সাহায্যে ওইগুলোকে বার করে রুট টুথটাকে ইনফেকশন ফ্রি করে গাটাপার্চা বলে একরকম মেটেরিয়াল দিয়ে ক্যানেলগুলোকে ব্লক করে দেওয়া হয়। এক একটা দাঁতের, কোনো দাঁতের একটা, কোনো দাঁতের দুটো, কোনো দাঁতের তিনটে ক্যানেল, চারটে ক্যানেল, অ্যাক্সেসরি ক্যানেল থাকতে পারে। সেগুলো অভিজ্ঞ ডাক্তাররা বুঝতে পারে কটা ক্যানেল আছে এক একটা দাঁতের। সেগুলোকে দেখে সেগুলোকে ভালো করে আইডেন্টিফাই করে পুরো ক্লিন করে গাটাপার্চা মেটেরিয়াল দিয়ে সিলার দিয়ে ওটাকে বন্ধ করে দেওয়া হয়। তার উপরে ফিলিং করা হয় এবং দাঁতটা যেহেতু ভেতর থেকে ফুটো করে ভেতরে মেটেরিয়াল দেওয়া হয়েছে তার জন্য ওপর থেকে একটা ক্রাউন বসানো হয়। এই ক্রাউনটা আবার অনেক রকমের মেটেরিয়ালের হয়, মেটাল হয়, সেরামিক হয়, জিরকোনিয়া হয়, অনেক মেটেরিয়াল, অনেক রকম মেটেরিয়ালের হয়। এখন আরও আধুনিক ইনলে অনলে আমরা করি, যেগুলো হচ্ছে টুথ স্ট্রাকচারটা বেশি ড্যামেজ করতে হয় না। তো সেক্ষেত্রে শুধু যেইটুকু জায়গা আমরা রুট ক্যানেলের জন্য দাঁতটাকে কেটে ছোট করা হয় সেইটুকু আমরা ফিলিং মেটেরিয়াল ইনলে অনলে দিয়ে ওটাকে ভরাট করে দেওয়া হয়, যাতে ওটা দিয়ে পেশেন্ট সব কিছু চিবিয়ে খেতে পারে।
রুট ক্যানেল যদি সঠিকভাবে করা হয়, ভালোভাবে ইরিগেশন করা হয়, ভালোভাবে সমস্ত ক্যানেল নেগোশিয়েট করা হয়, পরিষ্কার করা হয়, তাহলে রুট ক্যানেল কিন্তু একেবারে অনেক বছর, মিনিমাম 15-20 ইয়ার্স বা আরও বেশিও স্থায়ী হয়, কোনো অসুবিধা কিছু হয় না। আর ওপরের ক্রাউনটাও যদি ঠিকমতো করা হয় বা ওপরের রেস্টোরেটিভ মেটেরিয়াল যেটা দিয়ে ওপরে ক্যাপ বসানো হয় বা ইনলে বা অনলে যেটা করা হয়, সেটাও যদি একটু ভালো মেটেরিয়ালে দেওয়া হয়, তার রেজিস্ট্যান্স পাওয়ার এতটাই বেশি থাকে যে নর্মাল দাঁতের মতো কম্প্রেসিভ স্ট্রেংথ থাকে, তো সব কিছুই চিবিয়ে খেতে পারে। তবে অবশ্যই বছরে একবার ডেন্টিস্টের কাছে ভিজিট করে, চিকিৎসকের কাছে ভিজিট করে চেক করে নেওয়া যে কোনো অসুবিধা কিছু আছে কি না। শুধু যে রুট ক্যানালের দাঁতটাই নয়, অন্যান্য দাঁতেও কোনো কেরিজ হয়েছে কি না, ইনিশিয়াল ফেজে আছে কি না, সেটা দেখিয়ে নিলে তাহলে সেটাকে অল্পের ওপরে থাকলে ফিলিং করে দেওয়া যাবে, আর ওই দাঁতটাও চেক করে নেওয়া যাবে যেটা রুট ক্যানেল করা হয়েছে।